বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমরা যে বিষয়ে আলোচনা করব তা হলো হাঁপানি বা শ্বাসকষ্ট। হাঁপানি বা শ্বাসকষ্ট কেন হয়? হাঁপানি এবং শ্বাসকষ্ট থেকে সুস্থ থাকতে বা পরিপূর্ণ মুক্ত থাকতে বা চিকিৎসা পেতে কিছু টিপস আপনাদেরকে শিখাবো, কিছু ব্যায়াম আপনাদেরকে শিখাবো। আজকে এমন একটি ব্যায়াম বা এমন কিছু টিপস শিখাবো যে টিপস বা যে ব্যায়ামের বিনিময়ে যাদের শ্বাসকষ্ট বা হাঁপানি আছে তারা যদি এই ভিডিওটি দেখেন বড়ই উপকার পাবেন, এবং যাদের শ্বাসকষ্ট বা হাঁপানি নেই তারা অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করবেন, কেননা আপনার একটি শেয়ারে যাদের হাঁপানি বা শ্বাসকষ্ট আছে তারা উপকার পাবে এবং আমি এবং আপনি দোয়া পাবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, হাঁপানি বা শ্বাসকষ্ট হচ্ছে আমাদের শ্বাসতন্ত্রের বা শ্বাসনালীর বা ফুসফুসের কঠিন কষ্ট বা যন্ত্রণাদায়ক একটি রোগ। এই রোগ হলে রোগীর শ্বাসতন্ত্রের গোলাকার মাংসপেশির আক্ষেপ ও বক্ষের মাংসপেশির সংকোচন হয়, ফলে দুইটি শ্বাসের মধ্যবর্তী সময় কমে যায়, যার কারণে রোগী বারবার বা ঘন ঘন শ্বাস প্রশ্বাস নেয়, ফলে তার শ্বাসক্রিয়া বেড়ে যায়। হাঁপানি বা শ্বাসকষ্টের প্রত্যক্ষ, পরোক্ষ ও বাহ্যিক কিছু কারণ রয়েছে। প্রত্যক্ষ কারণের মধ্যে রয়েছে শ্লেষ্মার আধিক্য, যদি দীর্ঘদিন ঠান্ডায় ভোগে তাহলে শ্বাসকষ্ট হতে পারে। পিত্ত বিকৃতির কারণে শ্বাসকষ্ট হতে পারে। পুরাতন ব্রঙ্কাইটিসের কারণে শ্বাসকষ্ট হতে পারে। অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতার কারণে রোগী দুর্বল হয়ে শ্বাসকষ্ট হতে পারে। হার্ট দুর্বলের কারণে কার্ডিয়াক অ্যাজমা হয়ে থাকে। ফুসফুসে ক্যান্সারের কারণে শ্বাসকষ্ট হতে পারে। যক্ষা বা টিবি হলে শ্বাসকষ্ট হতে পারে, বা ফুসফুসের কোনো প্রদাহের কারণে ফুসফুসে পানি জমলে শ্বাসকষ্ট হতে পারে। লিভার বা কিডনির কোনো রোগের কারণেও শ্বাসকষ্ট হতে পারে। হাঁপানি বা শ্বাসকষ্ট রোগের জন্যে সর্বপ্রথম অ্যালার্জি দায়ী। পরোক্ষ কারণের মধ্যে রয়েছে বংশগত কারণ, পিতামাতার বা বংশের কারো হাঁপানি বা শ্বাসকষ্ট ছিল এরকম ইতিহাস পাওয়া যাবে। অতিরিক্ত ধূমপান বা নেশাজাতীয় পানীয় পান করলে শ্বাসকষ্ট হতে পারে। অতিরিক্ত ধূমপান বা নেশাজাতীয় পানীয় পান করলে শ্বাসকষ্ট হতে পারে। বেশি বেশি টক, শীতল বা আর্দ্র খাবার খাওয়ার কারণেও হতে পারে শ্বাসকষ্ট। বাহ্যিক কারণের মধ্যে রয়েছে ধুলাবালির মধ্যে মাইট নামক জীবাণু থাকে, এই জীবাণু এবং পশু পাখির পালক শ্বাস প্রশ্বাসের সাথে ফুসফুসে গিয়ে হাঁপানি বা শ্বাসকষ্টের সৃষ্টি করে। আবার অ্যাসপিরিন ওষুধের কারণেও শ্বাসকষ্ট সৃষ্টি হতে পারে। আবার জীবাণুর সংক্রমণের ফলেও সৃষ্টি হতে পারে এই যন্ত্রণাদায়ক হাঁপানি বা শ্বাসকষ্ট। হাঁপানি বা শ্বাসকষ্ট বেশ কয়েক রকমের হয়ে থাকে। শ্বাসনালীতে ইনফ্ল্যামেশন বা প্রদাহ হওয়ার কারণে ব্রঙ্কাইটিস হয়ে থাকে। ব্রঙ্কিয়ালে ইনফ্ল্যামেশন বা প্রদাহ হওয়ার কারণে শ্বাসকষ্ট বা হাঁপানি হতে পারে। হার্টের দুর্বলের কারণেও শ্বাসকষ্ট হতে পারে, তাকে আমরা কার্ডিয়াক অ্যাজমা বলে থাকি। তো প্রিয় দর্শক, আমাদের কাছে হাঁপানি বা শ্বাসকষ্টের রোগী যে সমস্ত উপসর্গ নিয়ে আসে তা হলো প্রবল শ্বাসকষ্ট, কাশি, ঘন ঘন শ্বাস প্রশ্বাস নেবে, বুক ধরপড় করবে, বুক ভার বোধ হবে, মনে হবে যেন বুকে বিশাল বড় পাথরের চাপা দিয়ে রেখেছে। রোগী কাশতে কাশতে অস্থির হয়ে যাবে, কাশ বের হবে না, যদিও কাশি বের হয় সুতার মতো লম্বা। রোগী সামনের দিকে ঝুঁকে থাকবে, ব্যথা অনুভব করবে, বুক ধরপড় করবে, বুকে ব্যথা অনুভব করবে ইত্যাদি ইত্যাদি উপসর্গ থাকতে পারে। আমরা সিবিসি পরীক্ষা করলে ডাব্লিউবিসি বাড়তি পাবো। সিরাম আইজিএ পরীক্ষা করে দেখতে পাই তার অ্যালার্জির পরিমাণ অনেক বেশি। এক্স রে চেস্ট পিএ করলে আমরা শ্বাসকষ্ট পেয়ে থাকি। স্পুটাম এফবিএ করলে যক্ষা বা টিবি আছে কিনা এটাও কনফার্ম হতে পারে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আমাদের হাঁপানি বা শ্বাসকষ্টের চিকিৎসা সম্পর্কে জানতে এই ভিডিওর দ্বিতীয় পর্বে দেখুন। তো দর্শক, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করুন এবং স্বাস্থ্য বিষয়ে যে কোনো পরামর্শ পেতে কমেন্টস লিখুন। আমি যতটুকুন পারি যথাসম্ভব চেষ্টা করব আপনাদের পরামর্শ দেওয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।